এক গরিব ঘরের মহিলা যিনি তাড়াতাড়ি ধনী হওয়ার জন্য নিয়েছিলেন শর্টকাট। তারপর
1970 সালে কর্ণাটকে জন্মগ্রহণ করে কেডি কেম্পাম্মা। শুরু থেকেই অভাব ছিল নিত্যসঙ্গী, কিন্তু ইচ্ছা ছিল একদিন প্রচুর টাকার মালকিন হবে সে। পরে বিয়ে হয়েছিল এক দর্জির সাথে। বিয়ে হওয়ার পরেও অভাব কখনো তার পিছু ছাড়েনি। বাড়ির খরচ সামলানোর জন্য কখনো অন্যের বাড়িতে গিয়ে কাজ করেছে, তো কখনো সোনার দোকানে গিয়ে কাজ করেছে। এরকম কাজ করতে করতেই চলতে থাকে গৃহস্থের বাড়িতে একের পর এক চুরি। এই চুরির দায়ে কেডি কেম্পাম্মা জেলেও যায়। জেল থেকে বেরিয়ে আসার পর স্বামীর ঘরেও আর জায়গা হলো না। এরপর সে একটা চিটফান্ড সংস্থা খুলে বসে, আর সেই চিটফান্ড সংস্থাও বেশি দিন টেকেনি। কেডি পড়ল মহা সমস্যায়। 7-5 ভাবতে ভাবতে তৈরি হলো মাস্টার প্ল্যান। দিনের বেলায় চলে যায় মন্দিরে আর নজর রাখতে থাকে কোনো সমস্যায় জর্জরিত মানুষ মন্দিরে উপস্থিত কিনা। যদি নজরে আসে এমনই কোনো মহিলা এসেছে মন্দিরে, এক ধার্মিক মহিলা সেজে সামনে গিয়ে আলাপ জমাতে শুরু করত, আর সে আশ্বাস দিত সে সব সমস্যার সমাধান করে দেবে। সমস্যায় থাকা ওই মানুষটি কেম্পাম্মাকে বিশ্বাস করলেই কেম্পাম্মা তাকে বলতো, এই সমস্যা থেকে মুক্তি পেতে এক বিশেষ পূজা অনুষ্ঠান করতে হবে, তার জন্য নিজের মূল্যবান জিনিসপত্র নিয়ে আসতে হবে ওই অনুষ্ঠানে। শিকার নির্দিষ্ট স্থানে এলে চলত বেশ কিছু পূজা অনুষ্ঠান। এরপর শিকারকে দেওয়া হতো কোনো বিশেষ খাবার বা মন্ত্রপুত জল। তা খাওয়ার পরই শিকার ঢলে পড়ত মৃত্যুর কোলে, আর যাবতীয় অর্থ বা মূল্যবান সামগ্রী নিয়ে গা ঢাকা দিত কেডি কেম্পাম্মা। কেম্পাম্মার প্রথম শিকার মমতা রাজেন। এরপর এলিজাবেথ থেকে যশোধাম্মা, যশোধাম্মা থেকে মুনিয়াম্মা, মুনিয়াম্মা থেকে পিল্লাম্মা, সবাই একে একে কোনো না কোনো মন্দিরে গিয়ে কেম্পাম্মার হাতে শিকার হন। এমন ব্যাপার থাকতে পারে তা প্রথম দিকে সন্দেহ করেনি কেউ। সবকটা মৃতদেহই প্রায় নষ্ট হয়ে গিয়েছিল। আবার কয়েকটা কেস তো আত্মহত্যা বলেও ধরা হয়। শুধু এটাই জানা গিয়েছিল মৃতদের শরীরে সাইনাইডের ট্রেস আছে। যখন যশোধাম্মার মৃতদেহ পাওয়া যায় তখন এক জার্নালিস্ট নিজের লেখা আর্টিকেলে উল্লেখ করেন আগের কেসগুলোর সঙ্গে এই কেসের হয়তো লিঙ্ক থাকতে পারে। এরপর নড়ে চড়ে বসে পুলিশ। শুরু হয় একদম শুরু থেকে কেস স্টাডি। 2006 সালের 7ই ডিসেম্বর রেণুকা নামের এক মহিলা নিখোঁজ হয়ে যায়। রেণুকার বোন মণি পুলিশকে জানায় সে জয়াম্মা নামের এক মহিলাকে সন্দেহ করছে। আরও জানা যায় ওই মহিলা ও মণি একই বাড়িতে কাজ করত, আর ওই মহিলা তার বোনের সঙ্গে দেখা করতে প্রায়ই আসত। পুলিশের ইনভেস্টিগেশনের সময় আরও অনেক নিখোঁজ মহিলাদের পরিবারের লোকেরা জানায় রেণুকার নিখোঁজের পেছনে কেম্পাম্মার হাত থাকতে পারে। তখন পুলিশ জয়াম্মারূপী কেম্পাম্মাকে ধরার জন্য তৎপর হয়েছে, অন্যদিকে কেম্পাম্মা নাগাবেনি নামের এক মহিলাকে তার পরবর্তী শিকার বানিয়ে ফেলেছে। অন্য একটা জায়গায় লুঠের জিনিসপত্র বিক্রি করতে গিয়ে এক বাসস্ট্যান্ডের কাছের দোকানে ধরা পড়ে জয়াম্মা। দেখা যায় জয়াম্মা ও কেম্পাম্মা দুজনেই এক। বিচারে একাধিক অপরাধের জন্য দোষী সাব্যস্ত হয়। নাগাবেনিকে হত্যার জন্য দেওয়া হয় মৃত্যুদণ্ড, কিন্তু পরে তা পরিবর্তন করে আজীবন কারাদণ্ডের শাস্তি দেওয়া হয়। ক্রাইম রেকর্ডসের নাম থেকে যায় সায়ানাইড মল্লিকা। শেষ হয় ভারতের প্রথম দোষী সাব্যস্ত মহিলা সিরিয়াল কিলারের আতঙ্ক।
কর্ণাটকে কেম্পাম্মাই ছিল প্রথম মহিলা আসামি
যাকে ফাঁসির সাজা দেওয়া হয়। শুনছিলেন সাইনাইড মল্লিকা। কেমন লাগলো জানান আমাদের। যদি এই ভিডিও থেকে কোনো নতুন ইনফরমেশান জানতে পেরে থাকেন তবে লাইক করুন ও আরও অনেকের সাথে শেয়ার করুন, ও আরও এমন ক্রাইম স্টোরিজ জানার জন্যে চ্যানেলে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।